আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Hp Laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে ProBook six four seven zero B. এটা আপনাদের সামনে দেখে দেখাচ্ছি। এটা হচ্ছে Core i five third gen processor, পাঁচশো G B hard drive, eight G B RAM. এটা Battery Backup পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এটা সবই ঠিক আছে, এখানে একটু ভাঙা ছিল, এখানে স্টিকার লাগাই দেওয়া হয়েছে, আর বাকি সব ঠিক আছে। এটা হচ্ছে এটার উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।